আসসালামু আলাইকুম। আজকে রেসিপি তেলাপিয়া মাছ টমেটো দিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি প্যান বসিয়েছি। তো এখানে আমি তেল দিব। এরপর আমি মাছগুলি হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলি ভেজে নেব। তো এক সাইড হওয়ার পর আমি আরেক সাইড উল্টিয়ে দিব। এইভাবে আমি সবগুলি মাছ ভেজে নেব। তো বড় মাছ আপনারা ইচ্ছে করলে লবণ আর হলুদ দিয়ে আধা ঘন্টা আগে মাখিয়ে রাখতে পারেন। তো এখন আমি এখানে আরেকটি কড়াই বসিয়েছি। এখানে আমি তেল দিয়েছি আর 3 থেকে 4টা পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজগুলি আমি ভালোভাবে ভেজে নিব। তো পেঁয়াজগুলি ভাজা হয়ে গিয়েছে। আমি এখন মশলা দিব। প্রথমে দিয়েছি হাফ টিস্পুন হলুদ গুঁড়া, 1 টিস্পুন মরিচ গুঁড়া, 1 টিস্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন আদা বাটা, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর 1 কাপ পানি। এরপর আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা প্রায় 6 থেকে 7 মিনিট কষিয়ে নিয়ে মাছগুলি দিয়ে দিয়েছি। এখন আমি টমেটোগুলি দিয়ে মাছগুলি ভালোভাবে মিশিয়ে নিব টমেটোর সাথে আর মশলার সাথে। এরপর আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করব। তো 10 মিনিট পর এসে আমি আবারও ভালোভাবে মাছগুলি উল্টিয়ে দিব আর দিব পানি। এখানে আমি 1 কাপের মতন পানি দিয়েছি। পানি দিয়ে আমি আস্তে আস্তে মাছগুলি নাড়া দিব, কারণ মাছ ভেঙে যেতে পারে। সেই জন্যে এখন আমি আরও সামান্য একটু পানি দিয়েছি আর দিয়েছি 4 থেকে 5টা কাঁচামরিচ। এখন আমি ঢেকে রান্না করব আরও 10 মিনিট। তো মাছগুলি প্রায় হয়ে এসেছে। আমি আরও 5 মিনিটের মতন রান্না করব ঢাকনা দিয়ে, চুলার আঁচ বাড়িয়ে। তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার তেলাপিয়া মাছ টমেটো দিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।